জাম মাখা ভীষণ মজার একটি খাবার, তাই না? বিশেষ করে এই গ্রীষ্মকালে আমাদের জাম মাখার একটা আলাদা আকর্ষণই থাকতো হয়তো সবার জন্যই। তো আজকে আমি সেই জাম মাখাই তৈরি করে দেখাচ্ছি আপনাদেরকে। জামগুলো অবশ্যই আমি ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। আর এখানে কাঁচামরিচ সাথে পরিমাণ মতো চিনি এবং লবণ দিয়ে ভালো করে একটু ডলে নিচ্ছি। আর অবশ্যই জামগুলো একটু হাত দিয়ে ভালো করে ম্যাশ করে নিতে হবে। আসলে এই জাম যত সুন্দর করে আমরা ম্যাশ করব তত কিন্তু ভালো লাগবে জাম মাখাটা খেতে। এটা আসলে খুবই সহজ একটা রেসিপি, সবাই কম বেশি আমরা এভাবেই খাই। তবে আজকে জাম মাখাতে আমি যেরকম আম মাখানোর মধ্যে কাসুন্দি দিই, ঠিক সেভাবে আমি আজকে এই জাম মাখানোতেও কাসুন্দি দিব। এবং নর্মালি লবণ, চিনি, কাঁচামরিচ দিয়ে যে জাম মাখাটা আমরা খাই সেটা যেমন অনেক মজার হয়, এই কাসুন্দি দিয়ে জাম মাখালেও কিন্তু সেটা ভীষণ মজার হয় খেতে। বিশেষ করে আমার তো বেশ ভালোই লাগে, আশা রাখি আপনাদেরও ভালো লাগবে। তো এই তো এভাবে আমি আসলে সবগুলো জাম একটু একটু করে সুন্দর করে ম্যাশ করে নিচ্ছি। এটা একটু সময় সাপেক্ষ কাজ, যেহেতু প্রত্যেকটা জাম আমাকে এভাবে ম্যাশ করে নিতে হচ্ছে, তো এটা একটু সময় নিয়েই করতে হবে আমাদেরকে। আর জাম মাখাটা আসলে এত মজার হয় খেতে। টক জাতীয় জিনিস তো আমরা আসলে কম বেশি সবাই খুব পছন্দ করি। আর আম মাখা, জাম মাখা এগুলোর প্রতি বোধহয় আমাদের একটা আলাদা আকর্ষণই থাকে। তো এইভাবে আমি সবগুলো একটু সুন্দর করে ম্যাশ করে নিই, দেন আমি জাম মাখাটা কমপ্লিট করব। তো আমার মোটামুটি সবগুলো জামই ম্যাশ করা হয়ে গেছে। কত সুন্দর কালার আসছে, জামের যে একটা সুন্দর কালার, আসলেই ভীষণ লোভনীয়। এই কালারটার জন্যই বোধহয় জাম মাখার প্রতি আমাদের আলাদা একটা ভালো লাগা কাজ করে। এখন আমি এখানে দিয়ে দিব হচ্ছে কাসুন্দি। এটা আমার শাশুড়ি মার নিজের হাতে বানানো কাসুন্দি। এই কাসুন্দির স্বাদটা আসলে অন্যরকম এবং ভীষণ মজার, যেহেতু বাসায় তৈরি করা, সো এটার স্বাদ ডেফিনেটলি বাজারের কাসুন্দির থেকে অনেক বেশি মজার। তো আমি এখানে একটু বেশি পরিমাণে কাসুন্দি দিয়েছি, প্রায় হাফ কাপ বা তার একটু বেশি হবে। এখন আমি এই সব জামের সঙ্গে যেগুলো ম্যাশ করে নিয়েছি সেটার সাথে কাসুন্দিটা খুব ভালো করে মাখিয়ে নিব। দেখেই খুব লোভনীয় লাগছে। আসলে এই রেসিপিটা করতে গিয়ে যতটা মানে ভালো লেগেছিল, এখন নতুন করে যখন ভয়েস দিচ্ছি তখন আরও দেখে বেশি লোভ লাগছে।
আমার তো ব্যক্তিগতভাবে জাম মাখা খুবই পছন্দ। আমার মতো আর কে কে জাম মাখা খেতে পছন্দ করেন তারা অবশ্যই এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আশা রাখি ভালো লাগবে আপনাদের। আসলে মাখানোর উপরে ডিপেন্ড করে যে কোনো মাখা খেতে কেমন লাগবে। আপনি যত সময় নিয়ে ভালো করে একটু মাখিয়ে নিবেন, সেটা মুড়ি মাখা হোক বা ঝাল মুড়ি মাখা হোক, চানাচুর মাখা হোক বা এই আম ভর্তা টাইপের যে মাখানোগুলো থাকে, এগুলো আমরা যত সুন্দর করে মাখিয়ে নিব তত বেশি কিন্তু খেতে মজার হবে।